এগুলো পঞ্চাশ টাকা পিস বড় পাখি।
বড় পাখি পঞ্চাশ টাকা পিস।
আর এগুলো ডিম পাড়ানোর জন্য পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো ডিম পারে?
না, ডিম পাড়ার জন্য প্রস্তুত হচ্ছে ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। দর্শক, এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। যারা এই হাটে আসতে চাচ্ছেন আপনারা আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া নামিয়ে দিতে। বাস আপনাকে যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আহ কোয়েল পাখির দরদাম জানানোর চেষ্টা করবো। এটা কোয়েল পাখি না? তুমি নিয়ে আসছো ভাইয়া? আচ্ছা, এ এটা কি বড় ডিম দেয়?
ডিম দেয় দেয় না ঠিক না।
আচ্ছা আচ্ছা, কত করে দাম চাচ্ছ এগুলো?
পঞ্চাশ টাকা।
এক পিসের দাম?
হ্যাঁ
এক পিস পঞ্চাশ। বড় তো নাকি এগুলো?
হ্যাঁ, বড় পাখি।
এক পিস পঞ্চাশ। দুই পিস নিলে কত?
দুই পিস নিলে নব্বই টাকা ধরা যাবে।
দুই পিস নিলে নব্বই রাখতে পারবে। আচ্ছা ঠিক আছে, বেচো। কি দাম যাচ্ছে ভাই কোয়েল পাখি এগুলো আজকে?
ভাই পঞ্চাশ টাকা পিস আর পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা পিস। আর জোড়া?
এগুলো পঞ্চাশ টাকা পিস বড় পাখি।
বড় পাখি পঞ্চাশ টাকা পিস।
আর এগুলো ডিম পাড়ানোর জন্য পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো ডিম পারে?
না, ডিম পাড়ার জন্য প্রস্তুত হচ্ছে ভাই।
প্রস্তুত হচ্ছে।
জি, পঁচিশ টাকা পিস
এগুলো কত করে ভাই? পঁচিশ টাকা পিস। ডিম পাড়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো এগুলো কি কি খাবার খায় ভাই এরা?
ফিট ভাই।
খালি ফিড?
জি, আলাদা কোয়েলের ফিট পাওয়া যায় বা লেয়ার লেয়ার ওয়ান খাওয়ানো যায়,
আলাদা ফিড পাওয়া যায় এদের জন্য? ফিড পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এটা পালন কি লাভজনক তো নাকি?
কিছুটা আছে ভাই।
কিছুটা আছে তাই না? আচ্ছা ঠিক আছে। এটা কার? লোক নাই? না, লোক নাই। আচ্ছা, বাচ্চাগুলো কত দাম যায় জানা আছে?
ভাই জিরো বাচ্চার দাম আট টাকা নয় টাকা বর্তমান বাজার।
আচ্ছা, কেউ যদি ধরেন কোয়েল পাখি পালন করতে চাচ্ছে, খামার করতে চাচ্ছে বা বাণিজ্যিক আকারে শুরু করতে চাচ্ছে, তাকে কেমন বয়সের বাচ্চাগুলো তাকে নিতে হবে?
ভাই জিরো বাচ্চা তো সবাই টিকিয়ে রাখতে পারে না। ধরেন যে যেটা দেখালাম আপনারা, এটার বয়স মোটামুটি পঁচিশ দিন বয়স।
ধরেন
হ্যাঁ, এই বয়সে পাখিগুলো কোনো রিস্ক নাই ভাই।
এরকম বয়সের বাচ্চা নিতে হবে। আচ্ছা, এই বয়সের বাচ্চা, পঁচিশ দিন বয়সের বাচ্চা যদি কেউ নিতে চায়, এটা আসলে নারী পুরুষ চেনার উপায় আছে?
জি ভাই আছে।
আছে না?
জি
তাহলে একটা করে নারী একটা করে পুরুষ নিতে হবে,
না ভাই, এটার জন্য মূলত ডিম পাড়ানোর জন্য কোনো প্রকার পুরুষের দরকার হয় না, শুধু শুধু ডিমের জন্য হয়।
তাই না?
আর যদি বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে হয় তাহলে পুরুষের দরকার হয়। পাঁচটা পাখির জন্য একটা মর্দা পাখির দরকার পড়ে।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনার ঠিকানা কোথায়?
হয়বতপুরে
হৈবতপুরে। হাটে আসেন? প্রতি সপ্তাহে হাটে আসেন?
আমার প্রথম আজকে আমি আমাদের এলাকায় হাট করি, হয়বতপুর বাজার, লোকপুর বাজার, আহমেদপুর।
আচ্ছা আচ্ছা, হৈবতপুর বাজারে বসেন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এগুলা কি কোয়েল পাখি তো নাকি?
কোয়েল ডিম পাড়া পাখি না কোয়েল পাখি?
হ্যাঁ, ডিম পাড়া পাখি ভাই।
ডিম দিচ্ছে রানিং।
হ্যাঁ, এখন রানিং ডিম চলছে।
আচ্ছা, ডিম পাড়া কোয়েল পাখির দাম কত করে ভাই আজকে?
এটা পঞ্চাশ টাকা পিস বিক্রি করতেছি।
পার পিস পঞ্চাশ টাকা পিস। বেশি আকারে নিলে একটু কমান, কমাতে পারবেন তো?
হ্যাঁ, অনেক। এটা আমার নিজস্ব খামার আছে, আমার খামারে এই পাখি এখনো মনে করেন এক হাজার পাখি আছে।
কোথায় খামার? কোথায় খামার আপনার?
আমার খামার এই যে হালসাতে।
হালসাতে। একটু এপারে দাঁড়ান ভাই, রোদ আসতেছে তো, ওপারে দাঁড়ান। হালসাতে খামার। এই যে হাটে আসেন তো নাকি মাঝে সাঝে?
হ্যাঁ, প্রতি আমি রেগুলারই হাট করি।
রেগুলারই হাট করেন?
যেটা হলো বোর্ডিং কমপ্লিট বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বোর্ডিং বোর্ডিং কমপ্লিট, এটা পঁচিশ টাকা পিস বিক্রি করতেছি।
পঁচিশ টাকা পিস, পনেরো দিন বয়স।
এটা পনেরো দিন বয়স।
আচ্ছা, কেউ যদি কোয়েল পাখি পালন শুরু করে তাহলে তাকে কেমন বয়সের বাচ্চাগুলো নিয়ে পালন শুরু করতে হবে?
সর্বোচ্চ ভালো জিরো বাচ্চাদের শুরু করলে এসব বাচ্চার মধ্যে মনে করেন ভোগী যোগী বেশি মানুষ নর দিয়ে দেয়, বেশি এতে লস খায় যারা করতে যায় উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন যদি বোর্ডিং কমপ্লিট দিয়ে শুরু করে, এটার মধ্যে মনে করেন নরগুলাই বাইসে বিক্রি করে ফেলাইলে মাদিগুলা থেকে যায়, এটাতে লস কম হয়।
উদ্যোগ
কিন্তু এটা নব্বই পার্সেন্টের মধ্যে মনে করেন তিরিশ পার্সেন্ট ওরা নর দিয়ে দেয়,
নব্বই পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট পুরুষ দিয়ে দেয়।
নর ওরা, হ্যাঁ পুরুষ পাখি দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, তো ব্রোডিং কমপ্লিট এই বাচ্চাগুলা যদি নিতে চায় কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, এটা আমার কাছে অ্যাভেলেবল আছে বাচ্চা।
কত করে দাম পড়বে?
এটা পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
আর জিরো যেটা যেটা ডিম থেকে ফোটার পর এটা দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দশ টাকা পিস। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক আপনারা তেবাড়িয়া হাটে আসলে আহ কোয়েল পাখি পাবেন অ্যাভেলেবল। ভাই আজকের বাজার রেট কেমন যাচ্ছে এগুলো?
আজকে বাজার ষোলো ভাই,
স্লো। কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা করে বেচতেছি ভাই।
তিরিশ টাকা পার পিস। এগুলো কি ডিম দেওয়া না মাংসের উপযোগী?
এটা মাংসের উপযোগী।
মাংসের উপযোগী। আচ্ছা, এখানেও আমরা কোয়েল পাখি দেখছি। বাজার রেট কেমন যাচ্ছে আজকে দাম?
বাজার ঠিক নাই, তিরিশ টাকা চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা, যে যেরকম পট্টা হয় সেরকম বেচে।
আজকের বাজারটা বলেন। আজকের বাজারটা কত যাচ্ছে বলেন?
আজকের বাজার পঁয়ত্রিশ টাকা করে বেচছি।
পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতেছেন। এগুলো কি ডিমের না বাচ্চা মাংসের?
এটা নর মাদি আছে দুইটাই, এটা বাইসে বাইসে দিচ্ছি,
বাচ্চা বাচ্চা দিচ্ছেন।
যে যেটা নিবি বাইসে দিচ্ছি।
ডিম কত করে বিক্রি করছেন কোয়েল পাখির ডিম?
ভাই বর্তমান বাজার তো বারো টাকা দেবে আজকে।
বারো টাকা হালি। আচ্ছা আচ্ছা, বাচ্চা না বড় ভাই এগুলো?
ভাই বাচ্চা
বাচ্চা কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এটা পঞ্চাশ টাকা ষাট টাকা জোড়া।
পঞ্চাশ থেকে ষাট টাকা জোড়া। আচ্ছা, বাচ্চাগুলো পঞ্চাশ থেকে ষাট টাকা জোড়া আজকে তেবাড়িয়ার হাটে বিক্রি হচ্ছে। এগুলো নিয়ে তো পালন করা যাবে না ভাই?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ভিউয়ার্স, আজকে আমি আসছিলাম হচ্ছে নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রতি রবিবার করে সপ্তাহে একদিন। তো হাটে এখন দেখছি কোয়েল পাখি অ্যাভেলেবল আমদানি হচ্ছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও দর্শক।